আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদের মাত্র 5 মিনিটের ডিম পাউরুটি একটি মজাদার নাস্তা, যা কিনা আপনি সকালে অথবা বিকালে সন্ধ্যায় খেতে পারেন অল্প সময় বানিয়ে। প্রথমে আমি নিয়েছি কিছুটা লিকুইড দুধ, আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপরে একটা ডিম, টেস্ট অনুযায়ী লিকুইড গুড় অথবা আপনি চিনি নেবেন, সামান্য লবণ নেবেন, তারপরে ওটাকে ফেটিয়ে নেবেন, ঠিক আমার ভিডিওতে যেমন দেখাচ্ছে এভাবে। তেলটা গরম হয়ে যাবে, তেলটা বেশি গরম করবেন না, সামান্য গরম। আমি 4 পিস পাউরুটি নিয়েছি, এটিকে আপনি যতটা নেন এপিট ওপিট করে ভালো মতন ভিজিয়ে নেবেন, যেন পুরোটা চুষে নিতে পারে। তারপরে প্যানে দিয়ে দেওয়ার পরে এটাকে অল্প আঁচে ভেজে নেবেন, না হলে রুটিটি পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন। তো পরিমাণ মতন তেল দিবেন, তেল কম খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য, এজন্য আমি পরিমাণ মতন তেল দিয়েছি আমার যতটা প্রয়োজন, তবে কম তেল খাওয়াই ভালো। এটাকে এপিট ওপিট করে ভালো মতন ভেজে নেবেন। চ্যানেলটি ভালো লাগলে বা ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। অটোমেটিকলি আমার হয়ে গেছে নাস্তাটা। 5 মিনিটে যেটা বলেছিলাম আমি ভিডিওতে 1 মিনিট আপনাদের দেখিয়ে দিলাম। তৈরি হয়ে গেল সন্ধ্যার মজাদার একটি ডিম পাউরুটির নাস্তা।